এই ছয়টি বিষয় নিয়ন্ত্রণ করতে পারলে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন আপনার স্বাস্থ্যকে, কারণ এই ছয়টি মুখ্য বিষয়ের উপর আমাদের সুস্থতা এবং অসুস্থতা নির্ভর করে। কি সেই ছয়টি বিষয় জানতে হলে দেখতে থাকুন আমাদের ভিডিওটি। দুই, খাদ্য ও পানীয়। যে কোনো প্রাণীর জীবন ধারণের জন্য খাদ্য এবং পানীয় অপরিহার্য। আমাদের দেহের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করার জন্য দরকার শক্তি, আর শক্তির জন্য প্রয়োজন খাদ্য। অন্যদিকে পানির অপর নাম জীবন, কারণ আমাদের দেহের প্রায় শতকরা সত্তর ভাগ উপাদান পানি দ্বারা তৈরি এবং আমাদের শারীরবৃত্তীয় প্রায় সকল কাজ করার জন্য পানি প্রয়োজন। খাদ্যের সাতটি উপাদান রয়েছে, তা হলো শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন, খনিজ লবণ, পানি ও ডায়েটারি ফাইবার বা খাদ্যের আঁশ। যে খাবারের মধ্যে এই সাতটি উপাদান প্রয়োজনীয় পরিমাণে রয়েছে তাকে বলা হয় সুষম খাবার বা ব্যালেন্স ডায়েট। সুষম খাবার না খেলে হতে পারে নানা রোগ, যেমন কোষ্ঠকাঠিন্য, পাইলস, কোলন ক্যান্সার, হার্টের রোগ, প্যারালাইসিস, রিকেটস, শারীরিক দুর্বলতা, গয়টার, ইনফার্টিলিটি, অ্যানিমিয়া, রাতকানা, স্কারভিসহ আরও অনেক রকম রোগ। অতএব শরীরকে সুস্থ রাখতে হলে আমাদের সুষম খাবার খেতে হবে। কিন্তু কিভাবে সুষম খাবার তৈরি করতে হয়? কিভাবে সুষম খাবার তৈরি করতে হয় এ বিষয়ে ভিডিও চাইলে কমেন্ট করে আমাদেরকে জানান। এবার আসি পানির কথায়। প্রাপ্তবয়স্ক ও কর্মক্ষম নারী পুরুষের প্রতিদিন দুই থেকে তিন লিটার পানি পান করা প্রয়োজন। তবে দিনে কতটুকু পানি পান করতে হবে তা নির্ভর করে মূলত আবহাওয়া এবং আপনি দিনে কতটুকু শারীরিক পরিশ্রম করছেন তার উপর। যেমন শীতকালের চেয়ে গরমকালে পানির চাহিদা বেড়ে যায়। তাছাড়া যারা কায়িক পরিশ্রম বেশি করেন তাদের বেশি পানি পান করতে হবে। যারা স্বাভাবিকের তুলনায় বেশি ঘামেন তাদের জন্য একটু বেশি পানি পান করা জরুরি। আমাদের মধ্যে অনেকেই মনে করেন সকালে খালি পেটে পানি পান করা অনেক ভালো। এর সুনির্দিষ্ট কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, তবে কিছু শারীরিক সমস্যায় এই অভ্যাসে উপকার পাওয়া যেতে পারে। সাধারণভাবে যখনই পানির তৃষ্ণা তৈরি হবে তখনই পানি পান করে শরীরের চাহিদা মেটানো উচিত। তবে অতিরিক্ত পানি পান করাও ক্ষতির কারণ হতে পারে।